পাওয়া গেছি রাজুদাকে, বাবা খুঁজেই পাচ্ছিলাম না।
আমার কাছে ভালো, খুবই ভালো একটা ব্যবসায়িক লোক। ওনার ভগবান আরো বুদ্ধি দিন, তো ভালো লোক।
সবার, হ্যাঁ, উজ্জ্বলদা অবভিয়াসলি খুব ভালো লোক। সবার হাইপে কিন্তু আপনি আছেন দাদা।
শোনো দাদা, একটা জিনিস কি, আমি চেয়েছিলাম মানুষকে ভালোবাসতে, তা সত্যি আমাকে ভগবান বলে উপরে কিছু নিশ্চয় আছে, আমাকে ওই জায়গায় তৈরি করে দিয়েছে।
একদম একদম।
আমি কিন্তু কোনো অর্থ টাকা পয়সা লোভী না, আমি লোভী ভালোবাসা। যেখানে গেলে ভালোবাসা, নাহলে কেন আমাকে এত লোক আমার কাছে ছুটে আসবে? তো আমি চাই, আমি কিন্তু খোলামেলা 15টা বছর টাইম লেগেছে মানুষের ভালোবাসা পেতে। এই ভালোবাসার জন্য আমি মানুষের মধ্যে মানে আবিরাম বিরাজ করে যেতে পারি বিনা অর্থে।
দাদা আসছি তাহলে আজকে।
খুব ভালো লাগলো, আবার এসো দাদা।
ভালো থাকবেন দাদা।
আপনিও ভালো থাকবেন। মাঝে মধ্যে দিদি ভাই আমার জায়গাটা তো চেঞ্জ হয়ে গেছে বুঝলা।
মাঝে মধ্যে আসি দাদা, আসছি তাহলে।
হ্যাঁ খুব ভালো আছে, আপনি কেমন আছেন? কটা দেবো বল বাবা, তুই বল না বাবা, খাবি না নিয়ে যাবি? এই নে দাদা দিচ্ছি, বলুন আপনি বলুন কিছু। তো দিদিভাই আজকে অনেক দূর থেকে ছুটে এসছে আমার কাছে। তো দিদিভাই একটা চ্যানেল আছে, নীলিমা কোকিলাবাদ রান্নার চ্যানেল। আপনারা নানা রকম রান্নার স্বাদ কিন্তু দিদিভাইয়ের চ্যানেল থেকে দেখতে পাবেন। তো আমার তরফ থেকে দিদিভাইয়ের একটু ছোট্ট আবদার ছিল, একটু সাপোর্ট করবেন। সবাই সবাইকে সাপোর্ট না করলে এই ফেসবুক পরিবার আমরা এক হতে পারবো না। তবে কিছু তুলে ধরতে চেয়েছে, তো সবাই দিদিভাইকে একটু প্লিজ সাপোর্ট করো, দিদিভাইকে আরও এগিয়ে যেতে সাহায্য করো। আমার ফ্যান ফলোয়ার যত আছো প্লিজ দিদিভাইকে একটু সাপোর্ট করো। সবাই একটু দিদিভাইকে এগিয়ে যাওয়ার সহযোগিতা করো। সবাই সবার পাশে থাকতেই হবে। আমারও পাশে তোমরা ছিলে, দিদিভাইয়ের পাশেও থাকতে হবে। সহযোগিতা করো, সবাই সবার পাশে থাকতেই হবে। আমারও পাশে তোমরা ছিলে, দিদিভাইয়ের পাশেও থাকতে হবে। বলো দাদাভাই,
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়েছে করে 3 জায়গা 90 টাকা হয়েছে না মামনি খাবার।
বাড়ি এসে গেছি। এই যে রাজুদা আমাকে এই ডিমটা ফ্রি দিয়েছে, আর পরোটা নিয়েছি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো কি বলবো, রাজুদা একটা এত ভালো মনের মানুষ, মানে রাজুদার সাথে দেখা করে মনটা শান্তি হয়ে গেল।
মানে হেভি। এই হলো রাজুদার পরোটা, আমরা খাইনি, পার্সেল নিয়ে এসেছি বাড়িতে। তো কি বলবো, খুব খুব ভালো। তো রাজুদা কি বলেছে রাজুদার মুখেই তোমরা শোনো, আর আমরা পরোটা খেয়ে দেখাচ্ছি। চলো একটু রাজুদার পরোটা আমি একটু খেয়ে দেখি, টেস্ট করে কেমন হয়েছে।
বাবা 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 বাবা, পাপা কই গো, পাপা কই গো, পাপা কই গো, বাবা টাকার ডিম এখন।
পরোটা যেরমই হোক না কেন রাজুদা কিন্তু খুবই ভালো একটা মানুষ। পরোটাটাও খুবই ভালো হয়েছে। ঢেলে নিয়েছি ঘরে। হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আজকে সকালে গেছিলাম রাজুদার সাথে দেখা করতে। তারপরে বাড়ি এসে একটু পিৎজা বানালাম। পিৎজার জন্য দেখো ময়দা নিয়েছি, নুন দিয়েছি, ওতে টক দই দিলাম, আর একটু অল্প ইস্ট দিয়ে ভালো করে ময়দাটা মাখিয়ে নেবো। যেভাবে পিৎজার এটা হয় সেইভাবে মাখিয়ে নেব। আর এদিকে পিৎজাতে দেবো বলে একটু মাংস ভেজে নিলাম, চিকেন পিৎজা করবো তো তাই কারণে। তো ভালো করে মাখিয়ে নেওয়ার পরে অনেকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টা। তারপরে একটু হাতে তেল নিয়ে নিচে ময়দা দিয়ে এভাবে বেলে নেবো পাতলা করে। আর ওদিকে আমি পেঁয়াজ ক্যাপসিকাম কেটে রেখেছি, চিকেনটাও ভেজে রেখেছি। আর এইভাবে চামচ দিয়ে ফুটো ফুটো করে নেব। থালার মধ্যে নিচে একটু বাটার দিয়েছি, দিয়ে এইভাবে আর একটু সাইডগুলো হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। আর এই যে মাঝখানে উঁচু হয়ে আছে এটা বাটার, বাটারটা তো গলে যাবে গরম পেলেই। আর এইভাবে চামচ দিয়ে ফুটো ফুটো করে দিচ্ছি যাতে ফুলে না ওঠে পিৎজাটা, সেই কারণে রুটির মতো ফুলে না যায়। এই যে ওপর থেকে দিয়ে দিলাম সস, সসটা মাখিয়ে দেব রুটিটার চারিপাশে এইভাবে লাগিয়ে দেব। দেখো এইভাবে লাগিয়ে নিলাম চারপাশ থেকে। কি বলবো বন্ধুরা, রাজুদার সাথে দেখা করে মনটা পুরো খুশ হয়ে গেল। এত ভালো রাজুদা, এত ভালো, মানে ভাবতে পারিনি আর কি। আমাদের মতো একদম সাধারণ মানুষ, খুবই ভালো, মনে কোনো অহংকার নেই। তো এই যে ভালোভাবে এটা মাখিয়ে নিয়েছি একদম। আর ক্যাপসিকাম, শসা এইভাবে, এই শসা বলছি পেঁয়াজ সাজিয়ে দিচ্ছি। টমেটোটা আর দিলাম না, কারণ টমেটোটা সোনা খায় না বলে টমেটো ছাড়া আজকে করলাম। তো শিয়ালদায় আমি খুঁজছিলাম লাল সবুজ ক্যাপসিকামগুলো, কিন্তু এতই ভিড়, দূর আর ও ঘুরে পালিয়ে এসেছি, ভালো লাগছিল না। তো এইভাবে ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে এবার এইভাবে সব সাজিয়ে নিচ্ছি যতটা আছে। মাঝখানে একটা করে চিকেনও দিয়ে দিলাম, আর যেগুলো বেশি হয়েছে মাঝখানে এইভাবে সাজিয়ে দিচ্ছি ভালো করে। আর তারপরে দেওয়ার পরে ওপর থেকে চিজটাকে এইভাবে দিয়ে দিচ্ছি, এই যে এইভাবে দিয়ে দেবো চিজ, পুরো চিজটাকে এইভাবে দিয়ে দিলাম। দেখো পুরোটা কমপ্লিট হয়ে গেছে। ওপরে আরও একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে কড়াইয়ে আগে থেকে নুন বসানোই আছে, আর স্ট্যান্ডটা দিয়েছি, দিয়ে থালাটা বসিয়ে দিলাম। দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো এভাবে ভালো করে। তো একটু ঢাকা খুলে মাঝখানে দেখে নিলাম যে কেমন হয়েছে। দেখো পুরো কমপ্লিট আমার পিৎজা। নামিয়ে নেবো, নিয়ে এবারে কেটে নিচ্ছি। আমার কাছে কিন্তু পিৎজা কাটার নেই, তাই আমি চাকু দিয়েই বানাচ্ছি, মানে কেটে নিচ্ছি এইভাবে। কারণ রান্না করতে গেলে অনেক কিছু জিনিসপত্র লাগে যেসব আমার কাছে নেই। আমি তো আর এত বড় ইউটিউবার না, খুব একটা ছোট্ট সামান্য। তো ওই চাকু দিয়ে এটা এইভাবে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। নিয়ে এবারে সোনাকে বলছি একটু খেয়ে দেখ। সোনা বলে আমি ভিডিও করবো না, তাই আমিই খেয়ে তোমাদের।